সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে শনিবার, ঠাকুর ঘরটা ভাবছি পরিষ্কার করে নিই। ঠাকুর ঘরটা তো অন্যান্য দিন পরিষ্কার করা হয় না, তো ঠাকুর ঘরের কী অবস্থা দেখব, চলুন আপনাদেরও শেয়ার করছি। এই যে ঠাকুর ঘরটা এরকম অবস্থা হয়ে আছে, এটাকে এবার সুন্দর করে গুছিয়ে বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে নিই।
পিতলের বাসন মাজার জন্য যে পিতাম্বরী পাউডার দরকার সেটা আমার শেষ হয়ে গেছে, আর আনারও সময় পাচ্ছি না। এই গ্লাসগুলো দাগও ভাবছি তুলবো, তো একদিনে তো সম্ভব নয়, আস্তে আস্তে তুলবো। এখানে আমি নিয়ে নিয়েছি সাইট্রিক অ্যাসিড, এই সাইট্রিক অ্যাসিড দিয়েই তুলবো। আর এটা আমি দেখেছি একটা পিতলের কারখানায়, তারা প্রথমে এই সাইট্রিক অ্যাসিড দিয়ে পরিষ্কার করে নেয়, তারপরে কিন্তু এই পিতাম্বরী পাউডার দিয়ে পরে পালিশ করে। এখন এখানে যে বাসনগুলো নিয়েছি এগুলো আমি প্রথমে সাইট্রিক অ্যাসিড জলে গুলে সেটাকে মাখিয়ে নিয়ে তারপরে সাবান দিয়ে ধুয়ে নিই। আর আসুন এই ঠাকুরের বাসন ধুতে ধুতে কিছু মনের কষ্টও আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমাদের কলকাতায় এখানে কি অবস্থা হচ্ছে সেটা তো কারোরই অজানা নেই। যেভাবে মর্মান্তিক মৃত্যুটা হয়েছে আমাদের এই ডাক্তার বোনটির, তো সেটা না ভাবলেই মনের ভেতরটা যেন কেঁপে ওঠে। আমিও তো দুটো মেয়ের মা, সবসময় এটাই ভাবতে থাকি যে আমার বাচ্চা দুটোকে কীভাবে প্রোটেকশান দেব। তারপরেই কোনো এক অদৃশ্য শক্তি যেন আমার পাশে থেকে আমাকে বুঝিয়ে দেয়, লড়াই করেই বাঁচতে হবে, প্রতিবাদ করেই বাঁচতে হবে, এটাই জীবন। তো আমিও আমার মেয়ে দুটোকে সেইভাবেই শিক্ষা দেব যে লড়াই করেই বাঁচতে হবে। আমাদের এই গোটা বাংলায় যে প্রতিবাদের ঝড় উঠেছে, শুধু বাংলা কেন, গোটা দেশ এবং দেশের বাইরেও যে প্রতিবাদের ঝড় উঠেছে, ঈশ্বর যেন তার সুবিচার করে। সে সর্বশক্তিমান, সে চাইলে সব পারে। আমাদের ডাক্তার বোনটি যেন ন্যায্য বিচার পায়। পিতলের বাসনগুলো পরিষ্কার করে নিয়েছি, দেখো কত সুন্দর চকচক করছে। বেশ কিছুদিন হয়েছিল বাসনগুলো ঠিকঠাক করে পরিষ্কার করতে পারছিলাম না, আসলে সময়ই পাচ্ছিলাম না। একটু সময় করে পরিষ্কার করলে বাসনগুলো বেশ চকচকই করে। আর আজকে এত বৃষ্টি হচ্ছে না, আজকে তো শ্রাবণ মাসের শেষ, তো এই দেখো এত বৃষ্টি আর মেঘ যা করে আছে, মনে হচ্ছে আগামী দু চার দিন বৃষ্টি হবে, কেন এখানে তো নিম্নচাপ উঠেছে।
এই যে বৃষ্টির মধ্যে আর বেশি তোলা যায়নি, যতটুকু পেরেছি তুলে এনেছি। পুজো দেওয়া আমার হয়ে গেছে। এই যে কত সুন্দর ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিয়েছি, নিচটাও ওপরটাও। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ঠাকুরের বাসনগুলো কত সুন্দর চকচক করছে। এখন শ্রাবণ মাস, শ্রাবণ মাস শেষ হয়ে গেল, তাও বৃষ্টি চলছে। এই যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
আজকে শ্রাবণ মাসের শেষ শেষের দিন, তো ভাবছি একটু পনিরের পাতুরি বানাবো দুপুরবেলায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পনির, মানে আমি এটা ঘরে দুধটা কেটে নিয়েছি, তো এখানে দেড় কেজি দুধ কেটে নিয়েছি, তার ছানাটা নিয়েছি। আর এটা কিছুটা নিলাম হচ্ছে কুমড়ো বীজ। পাতুরি বানাতে গেলে সর্ষে বাটা লাগে, কিন্তু আমি এখানে সর্ষে বাটা দেবো না, আমি একটু অন্যরকম করে করব। এটা মানে আমি এটা নিজে থেকে করছি। তো এখানে দেখলে ওই কুমড়ো বীজ, তারপরে দিলাম নারকেল, দুটো কাঁচা লঙ্কা, কিছু কিশমিশ, আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচ মতো পোস্ত। আর এবারে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করব হচ্ছে দুধ দিয়ে। দুধ জল আমি এখানে ব্যবহার করব না, তো এই দুধটা দিয়েই পেস্ট করে নেবো যতটুকু লাগবে। এখানে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে এবারে এই পেস্টটা ছানার বাটিতে ঢেলে নেব। পুরোটা ঢেলে নিয়ে এবারে এটাকে আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবার আস্তে আস্তে করে পুরোটা মাখিয়ে নেব, যাতে ছানাটা আর এই মশলাটার সঙ্গে ভালোভাবে মিশে যায়। পনির পাতুরিটা আমি এই প্রথম বানালাম, আর এটা সম্পূর্ণ নিজের মতো করে। এখানে পনিরটা ভালো করে মেখে নিয়েছি। এবারে একটু কিছুক্ষণের জন্য রেস্টের জন্য রেখে দেবো, অল্প সময়ের জন্য। ততক্ষণে আমি কলা পাতাটা রেডি করে নিই। ফার্স্ট কলা পাতাটা ধুয়ে নিই। এই যে সব কলা পাতাগুলো ধোয়া হয়ে গেছে, আর এর ওপরে তেলও বুলিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ওপরে দিয়ে কলা পাতাগুলোকে একটু সেঁকে নেব এইভাবে। এতে কি হবে, কলা পাতাগুলোটা নরম হয়ে যাবে, আর যখন ভাঁজ করব পনিরটা দিয়ে তাতে ফাটবে না কলা পাতাটা। সব পাতাগুলো সেঁকে নিয়েছি। এবারে পাতাগুলোকে গুছিয়ে নিই, গুছিয়ে একটা সাইডে রাখি। তারপরে একটা একটা করে পাতা বার করে এর মধ্যে পনিরটা দিয়ে তারপরে ভাঁজ করে নিই। যে পনিরটা মাখিয়ে নিয়েছিলাম সেই পনিরটা নিয়েছি, আর এখানে কাঁচের বাটিতে নিয়েছি একটু বাটার। এই বাটারটাকে এবার মেল্ট করব, করে এই পনিরটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
এই যে বাটারটা পনিরে দিয়ে দিলাম, এবার চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে পুরো পনিরটাই মাখন বাটারটা মাখানো হয়ে যায়। এবার মাখিয়ে নিয়েছি। এবারে একটা করে কলা পাতা নিয়ে নেব, নিয়ে যেরকম মাছের ইয়েটা দেওয়া হয় সেইভাবেই আমি পনিরটাকে একটু স্কোয়ার শেপ করে দেবো ভাবছি। কিছুটা পনিরের মধ্যে নিয়ে নিচ্ছি, এই যে নিয়ে এইবারে ছোটো ছোটো করে স্কোয়ার করে শেপ করব। তো আমি এখানে খুব ছোট করিনি, আমি এই যতটা পনির ছিল এটাকে আমি চার ভাগ করে নিয়েছি, তো চারটে বানিয়েছি। তো এই এইভাবে শেপটা হয়েছে, খুব বেশি ছোটও হয়নি আবার খুব যে একটা বড় সেটাও হয়নি, ঠিকই আছে আমার মনে হয় এই সাইজটা। এরপরে এইভাবে ভাঁজ করে নিলাম, চারপাশ থেকে ভাঁজ করে নিয়ে তারপরে একটি সুতোর সাহায্যে চারপাশ থেকে বেঁধে দিলাম, যাতে যখন এটাকে ভাজবো তখন এটা খুলে না যায়।
হুম না।
এইবার এই ফ্রাই প্যানের মধ্যে এক চামচ তেল ভালো করে গরম করে নিয়ে মাঝারি আঁচ থেকে আঁচে দিয়েছি আমি, দশ থেকে পনেরো মিনিট লেগেছে আমার। এবারে খুলে আমি দেখাচ্ছি, দাঁড়াও যে কীরকম হয়েছে ভেতরটা। পনির পাতুরি আমি তো এইভাবে বানিয়েছি, আপনারাও অবশ্যই ট্রাই করে জানান যে কীরকম হয়েছে। আমার তো মনে হয় আমাদের যখন ভালো লেগেছে তখন সবারই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানান, আর আমার পাশে থাকতে আমাকে এগিয়ে চলার জন্য সাহায্য করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এখানে আমি সবকটা করে নিয়েছি, এবারে একটা খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। খেতে বেশ নুন ঝাল আর কিশমিশটা দেওয়ার জন্য একটু হালকা মিষ্টি, বেশ সুন্দরই লেগেছে। শেপটা কত সুন্দর হয়েছে দেখো। গরম গরম ভাতের সঙ্গে এই গরম গরম পনির পাতুরি নিরামিষের দিনে বেশ জমেই যাবে। আর এই পনির পাতুরিটা না গরমের থেকে ঠান্ডা আরও বেশি ভালো লাগছে। আমি তো এখানে দুপুরে রান্না করছি, আর দেখো আমার ছোটো মেয়ে তার দিদির জামা পরে দিদির কোলে বসে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে। দিদির জামা তো পরেছে পরেছে, এবার দিদির প্যান্টও পরবে ধরে, তাই তো দিদির প্যান্ট নিয়ে আবার ঘোরাঘুরি করছে। এই জামাটা এইভাবে ওর দিদি ওকে পরিয়ে দিয়েছে, জামাটা আবার পরিয়ে পিছন দিকে ক্লিপ দিয়ে দিয়েছে যাতে পায়ে না আটকে যায় সামনে থেকে।
পুকু ঘোর।
এই দেখো, দেখেছো প্যান্ট নিয়ে ঘুরছে, ও এই প্যান্টটাও পরবে।
ওই ওই।
আজকে রাখি পূর্ণিমা, আমার বড় মেয়ে দুটো রাখি কিনে এনেছে, তারা দুই বোন পরবে বলে, কিন্তু ঘরে যে গোপাল আছে তাকে যে একটা দিতে হবে সে ভুলেই গিয়েছে। তো তারপরে ঠিক হলো যে একটা রাখি গোপালকে দেবে আর একটা রাখি ওরা দুই বোন দুবার পরবে। একবার দুজনে গোপালকে রাখি পরাবে বলে ঠাকুর ঘরে যাচ্ছে।
চলে এসো, চলে এসো, আসে আসে, হ্যাঁ এসো এসো এসো, এখানে এসো।
এটা দিয়ে দাও, গোপালটা এখানে পা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম এ নাও নাও, দিদি দিদি রাখি পরাচ্ছে, এই দেখো তোমাকে, দেখো দেখো দিদি কিরকম রাখি পরাচ্ছে। বা বা দিদি বনুকে রাখি পরাচ্ছে, বা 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 বাবা, আরে রে রে পড়াতে দে রে বাবা, দেখি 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 দেখাও। এই নে দিদিকে পরিয়ে দে, এই না দিদিকে পরিয়ে, দিদিকে পরিয়ে দাও। আচ্ছা আমি পরিয়ে দিই।
না।
বনু ছোট এখন পড়াতে পারে না, আমি পরিয়ে দিই, বনু সামনের বছর পড়াবে, সেটা ভিডিও করে নে দে।
না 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 না।
মামা দিদিকে একটু পরিয়ে দাও, দিদি মন খারাপ করে না, দিদি তোমায় পরিয়ে দিয়েছে। এই দেখ এই দেখ, হাত দে হাত দে।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য আর একদিন। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.